الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. আল্লাহ তাআলা ফরমান, হে ইমানদারগণ, ইসলামের ভিতরে পূর্ণভাবে দাখিল হও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক নরনারী মুসলমানদের জন্য ফরজ। এজন্য জাতি যদি শিক্ষাই না থাকে, ধর্মীয় জ্ঞানই না থাকে, ধর্মীয় আলেমই না থাকে, তো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী সে কিভাবে করবে? শরীয়ত সম্মতকে সে কিভাবে চলবে? দ্বীনের উপরে কিভাবে চলবে? দ্বীন ইসলামের আরকাম আহকামের উপর কিভাবে চলবে? শিক্ষা তো দুনিয়ার মানুষ সবাই অর্জন করে বা সবাই শিখতেছে, কিন্তু বিষয় হলো, মানুষগুলা যদি ইসলামিক লাইনে, ইসলামিক তরিকায়, ইসলামিক স্টাডিজ না করে, তো আল্লাহকে কিভাবে চিনবে? আল্লাহর হুকুম বিধানগুলোকে সে কিভাবে মানবে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত উম্মতি মুহাম্মদীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সাহাবা একরামের শিক্ষক, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজের ঘটনা, তিনি ফজর নামাজের ইমাম ছিলেন। তো প্রশ্ন হলো, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতদেরকে, অর্থাৎ সাহাবা একরামদেরকে যে দ্বীন ধর্ম শিক্ষা দিয়েছেন, সেই অনুপাতে তিনার উম্মত সাহাবা একরামদেরকে অনুসরণ করে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। সে অনুসরণ করতে হলে এলেম শিখতে হবে। এলেম শিখলেই নবীজির পুরা তরিকা, নবীজির পুরা সুন্নার উপরে চলা সহজ হবে। এই জন্য এলেম যদি না থাকে, তো আপনি কিভাবে নবীজির তরিকা চলবেন আর নবীর সুন্নার আমল করবেন? এই জন্য আমার ভাইয়েরা, যারা আজকে মাদ্রাসায় পড়াশোনা করে না, দ্বীন ধর্ম স্টাডিজ করে না, তারা ধর্মের উপরে কটাক্ষ করে কথা বলে, বিভ্রান্তি ছড়ায়। তাদের ওই এলেম নাই, ধর্মীয় চেতনা নাই, তাদের জ্ঞান নেই। এই জন্য আমরা বলবো, প্রত্যেকটা উম্মতি মুহাম্মদী যাতে মাদ্রাসায় পড়ার যাদের সৌভাগ্য হচ্ছে বা হইতেছে, আলহামদুলিল্লাহ, আমাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদেরকে দ্বীন ধর্ম শেখার জন্য আমরা মাদ্রাসায় পড়াবো। আর আমরা যারা আলেমও না, আলেমের বাবাও না, আমরা আলেমের দাদাও না, দিন ধর্ম শিখার সুযোগও হয় নাই। এই জন্য আমরা কমপক্ষে দাওয়াত তবলিগের নেসবতে এই মিশনে মেহনত করে আমরা মোটামুটি ধর্মীয় প্রাথমিক এলেমগুলো অর্জন করব। কোনো হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন যে যেখানে খানকায় আছেন, তাদের কাছে আমরা যেয়ে মোটামুটি শরীয়তের প্রাথমিক এলেমগুলো আমরা ওখানে অর্জন করব। যদি এতটুকু সম্ভব না হয়, মসজিদের যে ইমাম সাহেবগণ রয়েছেন, প্রতিদিন 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, এভাবে যদি সময় দিয়ে মোটামুটি একজন আলেমে দ্বীনের কাছ থেকে আমি প্রাথমিক এলেমটা শিখতে পারি, তখন ধর্মের কিছু চেতনা, ধর্মের কিছু এলেম আমার মধ্যে আসবে। আর যদি এরকমও সুযোগ না হয়, তাহলে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, এলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক নরনারী মুসলমানদের জন্য ফরজ। সে ফরজ অমান্যর কারণে ফরজিয়তের কবিরা গুনায় শামিল থাকবে। এজন্য আমার সকল দর্শকদেরকে বলবো, আমরা যারা জেনারেল বা ধর্মীয় শিক্ষা অর্জন করার সুযোগ হয় নাই, আমরা কমপক্ষে এই তরিকায় এসে কমপক্ষে এই এলেমগুলোকে অর্জন করব। এই জন্য বলা হয় পূর্ণাঙ্গ দীন ইসলাম তিন প্রকার: ফিকাহ, ইমান, এলমে কলব। ফিকাহ বলা হয় দেহ সম্পর্কীয় ধর্মীয় বিদ্যা, শরীয়তে জাহেরা। আর ইমান হলো আকায়েদ। আর এলমে কলব, এলমে তাসাউফ, অর্থাৎ অন্তর শুদ্ধির বিদ্যা। তো ফিকাহ আবার দুই প্রকার, ইবাদত, মুআমালাত। ইবাদত আল্লাহ তাআলার হক 10 প্রকার, আর মুআমালাত তো আল্লাহর বান্দাদের হক, তাও 10 প্রকার। এলমে কলব দুই প্রকার, মহলিকাত, মনজিয়াত। মহলিকাত আল্লাহ তাআলা সমস্ত নবী, সমস্ত মানুষের নিষেধগুলাকে মহলিকাত বলা হয়, আর মনজিয়াত বলা হয় সমস্ত পবিত্রতা, আল্লাহ পাকের বিধানগুলোকে মেনে নেওয়ার নাম মহলিকাত। তাহলে আল্লাহ তাআলার হুকুম, নবীর তরিকা মতো চলা, সমস্ত এলেমগুলা 10 প্রকার মহলিকাত আর মনজিয়াত। আর মহলিকাত হলো আল্লাহ তাআলা সমস্ত নিষেধাজ্ঞাগুলাকে, নিষেধগুলাকে মেনে নেওয়া, এটা আবার 10 প্রকার। এই জন্য এই এলেমগুলা সর্বস্তরে ভাবে আমরা তো আর কোথাও পাবো না। হক্কানি ওলামায়ে কেরাম, রব্বানি, তাজকিয়ায়, তাসাউফের যে সমস্ত নায়েব রাসূলগণ রয়েছেন, হক্কানি পীর মাশায়েখগণ রয়েছেন, তাদের থেকে এই 10 প্রকার, 10 প্রকার, 10 প্রকার, 10 প্রকার, 40 প্রকার এলেম অর্জন করে আমরা তো পুরা দ্বীনের উপরে, পুরা দুনিয়ার উপরে দ্বীন ধর্মের চেতনায় চলে আমরা এহকাল থেকে আখেরাতে যাওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।